নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এখন তিনটে বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আমার বস বলে যে সিনেমাটা আসতে চলেছে উইন্ডোজ প্রোডাকশন হাউসের, তো সেই সিনেমাটার গান একটা এসেছে যেটার নাম হচ্ছে মালা চন্দন, এবং যে গানটাতে আমরা পারফর্ম করতে দেখছি শিবপ্রসাদ এবং শ্রাবন্তীকে, এবং তার পাশাপাশি গানটা গেয়েছেন হচ্ছে অনুপম রয়। তো সেই গানটাকে নিয়ে স্পেশালি কথা হবে। এবং তার পাশাপাশি রামচরণের আর সি সিক্সটিন যে ছবিটার নাম হচ্ছে পেডি, এবং যে ছবি পরিচালক হচ্ছে বুচি বাবু সানা, তো সেই ছবির বিষয়ে কিছু আপডেট সেটা দেবো। এবং অবশ্যই Jeet দার আপকামিং সিনেমা যেটা হচ্ছে Jeet ফিফটি এইট, তো সেই ছবিটা কী ছবি হতে চলেছে সেই নিয়ে কিন্তু বিভিন্ন রকমের জল্পনা কল্পনা চলেই যাচ্ছে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার বস সিনেমাটার গান মালাচন্দন নিয়ে। দেখুন, গানটা গেয়েছেন হচ্ছে অনুপম রায়, গানটার লিরিক্স, মিউজিক, গানটার সুর সমস্ত কিছুটা করেছেন কিন্তু অনুপম রয়। তো গানটা কেমন? তো কারণ আমাকে প্রথমত যদি অডিওটা নিয়ে কথা বলতে হয়, তো গানটার লিরিক্স খুবই ভালো, প্রত্যেকটা লাইনের মানে একটা নানান অর্থ রয়েছে, সেটা দেখতে খুব ভালো লাগছে এবং পাশাপাশি গানটা শুনতেও ভালো। অনুপম রয় খুব ভালোভাবে কিন্তু গানটা লিখেছেন, আমার কিছু গানটা বেশ ভালো লেগেছে। এবার যদি ভিডিওটার কথা বলি, দেখুন ভিডিওতে আমার শ্রাবন্তী এবং শিবপ্রসাদ শিবপ্রসাদকে দুজনের জুটিকে দেখতে ভালো লাগছে, তবে কিছু কিছু জায়গায় আমার একটু অতটা ইন্টারেস্টিং লাগেনি, আমি জানি না কার কেমন লাগছে, তবে গানটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো রামচরণের আপকামিং সিনেমা পেডি, যেটা একটা স্পোর্টস ড্রামা ছবি হতে চলেছে। তো সেই ছবির নাকি একটা সিকোয়েন্স একটা সিকোয়েন্সের শুটিং কিন্তু শেষ হয়েছে এবং সেখানে আমরা জগপতি বাবু, রামচরণ এবং আরেকজন কি নাম মনে পড়ছে না, তারা তিনজন একসঙ্গে শুটিং করতে দেখেছি। এবং জগপতি বাবুকে কিন্তু একটা অন্যরকম ডেডলিভাবে কিন্তু ছবিতে প্রেজেন্ট করেছে, তো দেখা যাক তাকে কীভাবে প্রেজেন্ট করে। এবার লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিতের Jeet ফিফটি এইট বলে ছবিটা আসতে চলেছে এবং সেখানে ফ্যানদের মধ্যে কিন্তু একটা আলোচনা চলে যাচ্ছে, Jeet একটা বড় সড়ো কামব্যাক করতে চলেছে। তো অনেকেই বলছেন জিতের নাকি Boss থ্রি আসতে চলেছে। দেখুন অ্যাকচুয়ালি জিতের কী ছবি আসছে সেটা আমি জানি না, কেউ বলছে Boss থ্রি, কেউ বলছে মানে লায়ন, বা কেউ বলছে আরও একটু অন্য করে অ্যাকশন ছবি হতে পারে।
তো আসলে কী ছবি হবে সেটা সত্যি কথা বলছি জানা নেই। তো আশা করছি আমাকে যদি বলেন, আমার মনে হয় জিতের এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে জিতের Boss three দিয়ে কামব্যাকটা করা উচিত, কারণ Boss three কিন্তু একটা অডিয়েন্স রয়েছে যারা কিন্তু ছবিটা বক্স অফিসে দারুণ কিছু সাফল্য এনে দিতে পারে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের দিন।